আমি কি আপনার হাতটা একবার ধরতে পারি?
আহা শখ কত গো, আমার হাত ধরবে। এই সুন্দর হাতটা আজ পর্যন্ত কোনো মেয়েকেই ধরতে দেই নাই। আচ্ছা, তোমার আমি ধরতে দিতে পারি যদি তুমি আমার I love you কও।
সকাল পাঁচটার দিকে আমার ডিউটি দিছে রে। আমি ডিউটিতে গেলে ঘুমের লিগে সোয়া কিচ্ছু দেখি না, আলার করে আলা রে। দেশের ভিতরে লক্ষ টাকার খাট পালাইয়া এই দূরপ্রবাসে আইসা লুয়ার খাটে শুইয়া গুয়া শক্ত করাকে বলে বিদেশ।
বুড়া বেড়া হগিন্নি বেটি ফাইলে আধা ঘন্টা আলাপ করে কি দেখো, আইটা ভিক্ষা করে কি তা কাম করতে পারো না, বিয়ে বইয়ে লিতে পারো না, তো বেটু আবার হেই যাতে কইছে করে না তোকে। এরকম অসভ্য বেড়াই তো তুমি এক মুঠ দেওয়ান আছে দিয়া দিবা, না ভাল লাগলে ফেরত দিয়া দিবা। বিটি আধা ঘন্টা লাগে বিটি বিয়া বইব না বিটি খেলুই থাকবো, তোমার জিগাইছে কে? তে ফাওয়ালাফের দরকারটা কিতা? এইসব কারবার হইলো আমরা দেশ।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আর একটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ। তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
সাত বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আর একটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
আচ্ছা, বিয়ে করার সময় বরযাত্রী নেওয়া কি খুব জরুরি?
অবশ্যই জরুরি। কেউ আত্মহত্যা করতে গেলে তার জানাজা পড়তে লোক লাগবে না?
তার মানে তুমি বিয়ে করতে যাও না, আত্মহত্যা করতে গেছিলা?
কেন, তোমার কোনো সন্দেহ আছে?
আজ তোর জানাজা আমি পড়বো।
তোমারে কতবার বলছি যখন আমি রান্না করব তখন পিছন থেকে এসে জড়াই ধরবা না, আমার শরীর ঘামে ভিজা থাকে।
কি করবো শোনা বউ, আমি তো সবসময় রোমান্টিক মুডে থাকি, তাই সবসময় ভালোবাসতে মন চায়।
মেম সাহেব, আপনি ভাইরে একটু ভালো করে বুঝায় বলেন তো, আমার তো বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
তোমার বয়স কত?
আঠারো।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।